আচ্ছা, একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন। চারপাশে নীল জল থই থই করছে, আর হঠাৎ এক বিশাল কালো সাদা দানবীয় প্রাণী পানির উপর ভেসে উঠল, Orca. তারপর ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। সম্প্রতি jessica radcliffe নামে এক মেরিন ট্রেনারকে নাকি এই Orca আক্রমণ করে হত্যা করেছে। এমন ভিডিও আর ছবি নিয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় চারিদিক জুড়ে ভাইরাল। কিন্তু আসল সত্য কি জানেন? কয়েক সপ্তাহ আগে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে এক ভিডিও ঝড় তোলে। ভিডিওতে দেখা যায় জেসিকা নামের এক মহিলা পানির মধ্যে অর্কার সাথে পারফর্ম করছে, আর হঠাৎ করে Orca তাকে টেনে পানির নিচে নিয়ে যায়। এ যেন এক ভয়াবহ দৃশ্য। মানুষ হতভম্ব, হাজার হাজার শেয়ার, লাখ লাখ ভিউ। অনেকে বলছেন এটাই প্রমাণ আসলে মানুষ আর প্রাণীদের মধ্যে Orca আসলে বিপজ্জনক। কিন্তু বাস্তবে এই jessica radcliffe নামে কোনো মেরিন ট্রেনারের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। যে ছবি ও ভিডিও আপনি, আমি, আমরা সবাই দেখছি তা AI দিয়ে বানানো বা পুরো ভিডিও এডিট করে নতুনভাবে উপস্থাপনা করা হয়েছে আমাদের কাছে। বড় বড় আন্তর্জাতিক নিউজ ও ফ্যাক্ট চেকিং সাইট যেমন স্নপস, এনডিটিভি এবং টাইমস অফ ইন্ডিয়া সবাই নিশ্চিত করেছে এই ঘটনাটি ছিল পুরোপুরি ভুয়া খবর। ভিডিওর কিছু কিছু ক্লিপ আগে থেকেই অনলাইনে ছিল, যেগুলো অর্কার শো এর সময় রেকর্ড করা। সেগুলোকে AI ও এডিটিং দিয়ে মিশিয়ে এমনভাবে বানানো হয়েছে যেন দেখে মনে হচ্ছে জেসিকাকে Orca আক্রমণ করেছে। প্রকৃতপক্ষে Orca, যাকে অনেকেই কিলার হোয়েল বলে, সে আসলে ডলফিন পরিবারের সবচেয়ে বড় সদস্য। এরা সাধারণত অত্যন্ত বুদ্ধিমান এবং প্রশিক্ষণের মাধ্যমে মানুষের সাথে নিরাপদে পারফর্ম করতে পারে। যদিও বন্য Orca কখনো কখনো সিল, পেঙ্গুইন বা ডলফিন শিকার করে, তবুও প্রশিক্ষিত অর্কার মাধ্যমে মানুষের উপর প্রাণঘাতী আক্রমণের ঘটনা অত্যন্ত বিরল। এই জেসিকা র্যাডক্লিফের গল্প এটা কেবল সোশ্যাল মিডিয়ার ভাইরাল গুজব, যার আসলে বাস্তবের সাথে কোনো রকম সম্পর্ক নেই। বন্ধুরা, এই ঘটনা আমাদের একটাই শিক্ষা দেয়, ইন্টারনেটে আমরা যা দেখি তা সবসময় সত্য নয়। একটি ছবি বা ভিডিও যতই বাস্তব মনে হোক না কেন, সেটা ফেকও হতে পারে। তাই যে কোনো চমকপ্রদ খবর বা দৃশ্য দেখলে প্রথমে যাচাই করুন, তারপর সেটার উপর বিশ্বাস করুন। আপনার কি মনে হয় এমন ফেক খবরের জন্য আসলে দায়ী কে বা কারা? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও সত্যি ও রহস্যের গল্পের জন্য 7 Strange চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।